বন্ধুরা দেখুন বোগানভিলিয়ার বাহার দেখুন, পুজোর আগে আজকে দ্বিতীয়াতে ভিডিওটা শুট করছি। দেখুন বোগানভিলিয়া কিরকম ফ্লাওয়ারিং করছে দেখুন। এবার সুনীলবাবুর কাছ থেকে শুনে নেবো। সুনীলবাবু, এইগুলো রেডি বিক্রি করছেন তো একদম
একদম রেডি। এগুলো সব থাই ভ্যারাইটিস।
থাই ভ্যারাইটিস। দেখুন বন্ধুরা কি অসাধারণ,
আমার কাছে বগনভেলিয়া থাই, দেশি সব রকমই আছে।
আপনার তো প্রত্যেকটা বোগানভিলিয়া মানে, হ্যাঁ এগুলো গ্রাফটিং এর গাছ, আমি দেখাচ্ছি এক এক করে।
এগুলো সব গ্যাফটিং এর কিন্তু।
বন্ধুরা দেখুন ওনার কাছে বোগানভিলিয়ার কালেকশন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন।
এই যে বগনভেলিয়াটা আপনি দেখুন, এতে তিনটে কালার আছে, এদিকে ইয়েলো, এদিকে পিঙ্ক, এদিকে
মাল্টি গ্রাফটিং, বাহ
একটা, দুটো, তিনটে, চারটে কালার,
খুব সুন্দর, এই তো মাল্টি গ্রাফটিং করেছেন তো, বাহ
তিনটে, হ্যাঁ সব মাল্টি, তিনটে চারটে কালার। এই যে এদিকে সব ফুলগুলো ফুটে আছে না, এসব মাল্টি,
বাহ। আচ্ছা সুনীলবাবু, এগুলো তো সব তো রেডি পটে একদম, যা দেখতে পাচ্ছি, মানে 8 ইঞ্চি পটে একদম গাছ রেডি।
একদম রেডি পটে, একদম রেডি।
দেখুন ক্লাস্টারে ফুল ফোটে কিরকম ভাবে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে কাছ থেকে, দেখুন আমি দেখাই। বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব। আর তো প্রচুর কালার অপশন আপনার কাছে,
এই দেখুন প্রচুর কালার। এই একটা সাদা, আচ্ছা এই একটা বাই কালার, প্রত্যেকটাতে তিনটে চারটে করে কালার আছে।
বাহ। প্রত্যেক গাছে গ্রাফটিং করা হয়েছে কমপক্ষে 3 থেকে 4টি ডাল। ভাবুন আপনারা বোগানভিলিয়া আপনারা অনেক দামে এই গাছগুলো কেনেন, আর এইখানে কত সস্তায় আপনারা বোগানভিলিয়াগুলো পেয়ে যাবেন, খুব সস্তায়। আমি ফুলগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন। বাহ
আমার কাছে অর্ডিনারি বলতে এরকম কালার দেখুন কত সুন্দর,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো অর্ডিনারি।
এগুলো অর্ডিনারি। শুনলেও বোগানভিলিয়া একটু হালকা দাম, মানে জানি সবই পাইকারি রিলেটেড, তাও একটু মানে বন্ধুরা যাতে একটুখানি জানতে পারে।
মোটামুটি এগুলো 50-এ পেয়ে যাবে।
এগুলো 50 টাকায়, বাহ বাহ, 50 টাকায় এত বড় গাছ, বাপ রে বাপ,
এত বড় গাছ। ওদিকেও সব আছে, সেই ওদিকেও আছে আরো আরো ফলের গাছ দেখুন,
বাহ বাহ। আমি দেখাচ্ছি ফলের আগে বোগানভিলিয়াটা দেখিয়ে নি, আপনার তো গাছের কালেকশন।
ছাদের ফলের চেহারা দেখুন।
হ্যাঁ না সে তো ঠিক কথা, বাহ খুব সুন্দর। আগে একটু বোগানভিলিয়া দেখিনি সুনীল বাবু, 50 টাকায় গাছ এই বোগানভিলিয়া, এ কিন্তু শুধু লক্ষ্মীনারায়ণ নার্সারি মনে হয় দিতে পারবে, আর তাছাড়া মনে হয় কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখুন প্যারাপিটে রাখা রয়েছে বোগানভিলিয়া, আমি একটু জুম করে দেখাই। দেখুন যা নেবেন একদম 50, 50 করে। হ্যাঁ আপনি ওখান থেকে ধরে থাকুন, আমি দেখাই।
না তাই বলে আবার থাই ভ্যারাইটিস মাল্টি গ্রাফটিং এইগুলো আবার 50 বলে না যেন।
আচ্ছা না না
ও আবার ভিডিওতে বলবে এসে, না আপনি বলেছেন সবই 50, ওই জন্য আমি দাম বলি না।
না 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 50 হচ্ছে গিয়ে যেগুলো মাল্টিগ্রাফটিং নয়।
হ্যাঁ
শুনলাম ওই গাছটাকে একটু তুলেন, একটু তোলেন গাছটাকে। হ্যাঁ খুব সুন্দর, না না যেটা আপনি তুলেছিলেন, হ্যাঁ দেখুন বন্ধুরা গাছটিকে খেয়াল করুন, ফুলগুলোকে দেখুন কি সুন্দরভাবে ফুটেছে।
এই দেখুন,
ভারী বিউটিফুল, লাভলি, খুব সুন্দর। এই গাছ 50 টাকা মানে অনেক কম, অনেক, আমার মনে হয় অ্যাটলিস্ট এই গাছ 50 টাকায় বন্ধুরা আশা করা যায় না। সুনীলবাবু কিছুতেই দাম বলতে চান না, কেননা এখানে ম্যাক্সিমামই ওই পাইকারি ক্রেতা, যা বারবার বলছি, তারা খুবই রেগে যায়। আর তারা তো আমার উপর আরো রেগে আছে যে অয়নদা দাম বলে দিচ্ছ ভিডিওতে, আমাদের অসুবিধা হচ্ছে ব্যবসা করতে, ফোন পাচ্ছি, থ্রেট পাচ্ছি, অনেক কিছুই হয়। যাই হোক, আরো বোগানভিলিয়া দেখাবো। আর সুনীলবাবু, এগুলো তো সিঙ্গেল আছে নাকি আপনার?
হ্যাঁ, এগুলো সব সিঙ্গেল।
আচ্ছা, এগুলো মানে যেই যাই নেবে 50, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, কালার দেখিয়ে দিচ্ছি, 50 টাকা করে। দেখুন একদম যেগুলো ওই শুভ্রা ভ্যারাইটি যেটা হয় না, খুব সুন্দর। দেখুন কি সুন্দর একটি কালার, অপূর্ব। এগুলো সব কিন্তু আপনারা পেয়ে যাবেন 50 টাকা। বাহ, আপনি গাঁদাও বসিয়ে দিয়েছেন দেখতে পাচ্ছি, এই যে।
হ্যাঁ, এগুলো ওই কিছু টুকটাক এ করি, আর আমার নিজের পূজার ফুলও লাগে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, ও পাশেও তো বোগানভিলিয়া আছে কিছু, চলুন আমরা ও পাশে বোগানভিলিয়াগুলো একটু দেখে নিই।
হুম হুম,
বন্ধুরা, বোগানভিলিয়া যেটা উনি 50 টাকা দাম বললেন, সেটা কিন্তু সিঙ্গেল, মানে উইদাউট গ্রাফটিং যে প্লান্টগুলো সেগুলো। এবার আপনাদের দেখাবো কিছু মাল্টি গ্রাফটিং। একটি গাছে 3-4 ধরনের কালারের ফুল আপনারা পাবেন, মাল্টিগ্রাফট করা হয়। কিরকম দামে পাবেন মাল্টিগ্রাফটিং গুলো একটু বলে দিন।
এগুলো 300 দেবো, 300।
300 টাকায়, খুব সুন্দর, তাও রেডি।
কিন্তু ওই থাই ভ্যারাইটিস গুলো কিন্তু 500 কমে হবে না।
এইগুলো একদম রেডি গাছ, এগুলো না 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 না, থাই 500, থাই 500 করেই দেবো, থাই 500 করেই দিতে হবে।
হ্যাঁ, তখন আবার এসে বলবে যে আপনি 300 বলেছিলেন, এ এক সমস্যা আছে।
এবং এই যে মাল্টিগ্রাফটিং দেখুন, এগুলো কিন্তু অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন, 300 করে। 4টি কালার দেখতে পাচ্ছি,
চারটে তিনটে সব রকমই আছে।
3-4, হ্যাঁ সব রকম আছে। আমরা আরো বোগানভিলিয়ার কালেকশন দেখবো, চলুন ওই দিকটায় যাই, আপনার ছাদের ওই পাশটায়, তারপরে আমরা বাকি গাছগুলো দেখবো।
আমার ছাদে গোলাপও খারাপ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না আপনি, আচ্ছা আপনি গোলাপও রেডি গাছ বিক্রি করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছাদে।
বাহ, প্রচুর গাছ, গাছ দেখতে দেখতে আমরা গাছ পাগলেরা পাগল হয়ে যাবো আস্তে আস্তে, এত গাছ উনি আমাদের দেখান। দেখুন আরো বোগানভিলিয়া আপনাদের জন্য, দেখতে থাকুন। আচ্ছা, এদিকের গুলো কি মাল্টিগ্রাফটিং না সিঙ্গেল? সব সব সিঙ্গেল।
না, এসব সিঙ্গেল।
বাহ, দেখুন এত এত,
কিছু এই যে 8 ইঞ্চিতে রেডি গাছ আছে সিঙ্গেল, এগুলো 100 টাকায় পেয়ে যাবে।
বড়গুলো তাই তো?
8 ইঞ্চিতে রেডি গাছ।
বাহ, দেখুন বড় গাছ 100 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
এখানে কিছু ফরকেরিয়া আছে,
ফরকেরিয়া, অনেকে আনারস গাছ বলেন, যাই হোক ফরকেরিয়া দেখুন। আচ্ছা, বোগানভিলিয়ার তাহলে এখানে যে অপশন আছে সবই মোটামুটি 100 টাকা করে বড় গাছ,
বড় গাছ মানে এই 8 ইঞ্চিতে যেটা এগুলো।
8 ইঞ্চি, তার ছোট গাছগুলো 50 সিঙ্গেল গুলো। বাহ,
ওদিকে কিছু পদ্ম আছে,
পদ্ম আছে, আমি দেখিয়ে দিই, একদম রেডি গাছ নিয়ে যাবেন। এ দেখুন এগুলো সব পদ্মের অপশন রয়েছে, মিনিয়েচার থেকে শুরু করে জল পদ্মের নানা রকম অপশন রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আসবেন, এসে আপনারা সুনীলবাবুর সঙ্গে কথা বলে গাছগুলো সংগ্রহ করবেন। লক্ষ্মীনারায়ণ নার্সারি।
এইখানে আছে আঙুর,
এইটা কোন ভ্যারাইটি আঙুরটা?
এটা সাদা, এটা ফল হয়েছিল এতে।
আচ্ছা, সাদা আঙুর, বাহ, সুন্দর। আর আর কিছু, আর এই যে ড্রাগনের যে ব্যাপারটা একটু বলুন। ড্রাগন,
ড্রাগন তো এখন খুবই কম দাম। ওই যে পুরনো গাছ সব ছোট ছোট ফুল ধরছে, এগুলো অনেক পুরনো গাছ, কিন্তু এগুলো 50 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 50, only 50 rupees, 50 dragon. সব দাম কিন্তু আজকে একটু একটু বলে দিচ্ছেন সুনীলবাবু আমাদেরকে, তাও পাইকারি ক্রেতারা এসে সুনীলবাবু
না বললে কি হয়, বললে ঝামেলা হয়, নানান রকম অসুবিধা হয়, ওই জন্যে বলা হয় না।
সেটাই। এখানেও কিন্তু প্রচুর সেন্সোবেরিয়ার অপশন রয়েছে। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারির ছাদে, যা ইতিমধ্যে দেখালাম। আর এখানে ফল গাছ কিছু কি দেখাবেন?
ফল গাছ তো সব বেরিয়ে গেছে, এখানে বড় বেলও বেরিয়ে গেছে।
নিচে তো দেখানো হলো, দেখুন।
এটা আপনার সেই সাদা জাম থাইল্যান্ডের, এটা হচ্ছে লাল বাতাবি, এটা হচ্ছে মিষ্টি কদবেল, এটা একটা বারোমাসি কাঁঠাল, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
হুম হুম বেশ, বারোমাসি কাঁঠাল, স্ট্রবেরি পেয়ারা, বাহ,
আচ্ছা, এখানে থাইল্যান্ডের আছে, ওই মালটা মৌসুমি।
থাই ভ্যারাইটি, বাহ।
এই হচ্ছে কেজি 10 জাম, এই যে একটি গাছ আছে।
আচ্ছা, বড়টা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটি গাছই আছে, বাহ সুন্দর। দেখুন বন্ধুরা, আমি গাছটাকে একটু দেখাই, কেজি 10 যেটা বললেন, এই দেখুন। আপনি একটু ওপাশটা যান, তাহলে গাছটা দেখাতে পারবেন। হ্যাঁ ঠিক, একদম রেডি। হ্যাঁ, পুরো কি সুন্দর গাছ, ভাবা যায়। দেখুন কেজি 10, কেজি 10 যে জাম, সেটা
ছোট গাছ সব শেষ হয়ে গেছে, আবার আসবে তারপরে।
এই গাছে তো ফলন দুর্দান্ত হবে, কেন গাছের যা কাণ্ড, ও বাপরে বাপ, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
দেখুন এই হচ্ছে ছাদ আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি, যা ইতিমধ্যে আপনাদেরকে দেখালাম। ছাদেও পর্যন্ত ওনাদের কিন্তু গাছ থাকে। আর যে নার্সারি যেখানে আমরা ভিডিও করি সেটি তো এখান থেকে দেখানো অসম্ভব, কেননা পুরোটাই দেখুন, দেখতেই পাচ্ছেন বাইরেটা নার্সারি, নিচে এই হচ্ছে ছাদ। যা যা গাছ দেখালাম আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই সুনীলবাবুকে ফোন করবেন। আচ্ছা সুনীলবাবু, আপনার নাম্বার আরেকবার বলে দিন বন্ধুদেরকে।
আমার নাম্বার হচ্ছে 9830538613।
হুম, আর এই নার্সারিতে লোকে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে আপনারা ট্রেনে করে যদি আসেন তো ট্রেনে আমাদের এখানে আসতে গেলে আগে হাওড়া, উল্টোডাঙ্গা, শিয়ালদা, এই তিনটে জায়গায় নেমে আবার বাস ধরতে হবে।
হুম, আচ্ছা,
এবার আপনারা ফোন করে নেবেন কে কিভাবে আসবে না আসবে সেগুলো। আর ডেসক্রিপশন বক্সে তো অ্যাড্রেস লোকেশন দেয়াই থাকে।
একদম একদম।
আচ্ছা, ছোট ছোট ভিডিওতে কি দেয়া হয় না?
ও ছোট ছোট ভিডিওতে দেওয়া হয়, উপরে ক্যাপশনে থাকে।
আচ্ছা আচ্ছা, ওই যে নাম্বারটা এ থাকে না?
ছোট ভিডিওতে আপনাকে যখন ফোন করবে আপনি একদম, হ্যাঁ, ফেসবুক ভিডিওতে, পুষ্পকাহনের ফেসবুক ভিডিওতে ক্যাপশনে দেওয়া থাকে, আর ইউটিউব ভিডিওতে ডেসক্রিপশনে দেওয়া থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অনেকেই সবাই একই জিনিস বলে, আমিও তো অ্যাড্রেস লোকেশন পাচ্ছি না।
ঠিক আছে, ফেসবুকে তো আর ডেসক্রিপশন হয় না, ক্যাপশন হয় না, তাহলে তারা দেখতে জানে না। তাদেরকে প্রত্যেককে বলবেন যে ক্যাপশন অথবা ডেসক্রিপশন ফলো করুন, সেখানে গুগল লিঙ্কও পর্যন্ত দিয়ে রাখি আমি।
আচ্ছা আচ্ছা,
আর বন্ধুদেরকে যেতে যেতে বলবো, দেখুন এই কালারের ফুলটি অবশ্যই সংগ্রহ করবেন, মাত্র 50 টাকায় এত সুন্দর সুন্দর বোগানভিলিয়া।
অন্য কোথাও হয়তো আপনারা পাবেন না। তাই জন্য আপনাদেরকে বলছি এই গাছগুলো কিন্তু অবশ্যই আপনারা সংগ্রহের তালিকায় রাখবেন।
এই লেবুটা দেখান, এই লেবুটা দেখান কি অবস্থা দেখুন, ফল আর ফুল কিভাবে,
বাবা, লেবুর তো একটা বিশাল কালেকশন আপনার ছাদে। বাহ,
যেমন ফুল তেমন ফল ভর্তি।
অসাধারণ অসাধারণ। এই লেবুগুলো ভ্যারাইটি কি সুনীল লেবু?
এটা হচ্ছে, এটা দেখতে সুন্দর, খেতে টক।
বাহ,
আর এই হচ্ছে পাতি লেবু,
আচ্ছা,
যেমন ফুল, ফুল ভর্তি ফল ভর্তি।
ঠিক, বাহ, দেখুন লেবুর অপশন দেখুন, কি অপশন, বিভৎস অপশন। বোগানভেলিয়া, এই ফুলটি হচ্ছে গিয়ে ফায়ার ওপাল।
এই দেখুন কিভাবে ফুল ফল ভর্তি দেখুন।
বাহ, খুব সুন্দর। তবে আপনার ছাদে বোগানভেলিয়া একদম মন প্রাণ টেনে নেবে, আমি একদম বিশ্বাস করি। ফায়ার ওপাল গাছ যারা পছন্দ করেন দেখুন ফায়ার ওপাল, এগুলো সব মাল্টিগ্রাফটিং এর গাছ। সত্যি এই আইডিটির নাম যদি জানা থাকে বন্ধুরা একটু কাইন্ডলি কমেন্ট করবেন। এই আইডিটা যদি জানা থাকে কারোর, প্লিজ কাইন্ডলি কমেন্ট করবেন এই আইডিটার নাম কি, বোগানভেলিয়া, একটু কমেন্ট করবেন।
এই বগনভেলিয়াটা দেখেন কিরকম ড্রপ ভ্যারাইটিস।
হ্যাঁ, এটা কি মাল্টিপ্লান্ট নাকি?
হ্যাঁ মাল্টি, এই ড্রপটা এর সঙ্গে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
ফুলের কি এ বাহার।
দারুণ দারুণ, তো মিনিয়েচার,
হ্যাঁ মিনিয়েচার। এই ফুলটা কিন্তু 12 মাস সবসময় হতে থাকে।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা এরকম কালেকশন আর কোথাও পাবেন না। ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আপনারা দু চোখ ভরে দেখবেন, এই রেঞ্জে বোগানভিলিয়া আপনাকে কেউ দেবে না। আমি হলফ করে বলতে পারি কোথাও পাবেন না এত কম দামে এই বোগানভিলিয়া।
এগুলো সব মাল্টি,
সব মাল্টি না? আচ্ছা, এটায় তো একটা সাদা দেখতে পাচ্ছি একটা, হ্যাঁ বাহ খুব সুন্দর।
বেগুনি, সাদা, তারপরে এই যে
বাহ, মাল্টিগুলো মোটামুটি 350 করে, তাই তো? ব্যাস একদম।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আর সবাইকে রিকোয়েস্ট করছি এই আইডিটার নাম জানা থাকলে কাইন্ডলি একটুখানি আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এটা কি বিদ্যাধরী? আমি জানা নেই, আমার জানা নেই, একটু জানাবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। সুনীলবাবুকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।